জি
এটা হচ্ছে লাক্সারিয়াস, আঙ্গুল দিয়ে আঁকা, বুঝছেন?
জি জি
ব্রাশ না, ডাইরেক্ট আঙ্গুল দিয়ে আঁকা, এরকম ঘুরে আঁকা যেগুলা, ওগুলা প্রাইস মাত্র ভাইয়া সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকায়,
ওয়ালে লাগালে সেরকম সুন্দর লাগবে একবারে। এটা হচ্ছে আঙ্গুলের আঁকা, এটা কোনো গ্লাস নাই, ডাইরেক্ট কাপড়ের উপরে আঙ্গুল দিয়ে আঁকা, ঠিক আছে? কত ভাই? মাত্র সতেরোশো টাকা ডাইরেক্ট।
সতেরোশো টাকায়,
এটা ভাইয়া কত? মাত্র সতেরোশো টাকা, ঠিক আছে?
সতেরোশো টাকায় অনেক সুন্দর।
সবগুলো আমি ভাইয়া একই প্রাইসে দিয়ে দিব। এই যে দেখেন ভাই, এটা ভাইয়া সতেরোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, বিভিন্ন রকম ইয়ে আছে।
হ্যাঁ আছে, সবই সতেরোশো টাকা। এটা আঙ্গুল দিয়ে আঁকা, আমি বারবার বলতেছি, কথা বুঝছেন? মাত্র সতেরোশো টাকা অনলি ফর। আসেন আপনাকে অন্য কিছু দেখাই। এটা জাহাজের চেয়ার মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আট হাজার পাঁচশো টাকা,
নিচে এস এস, হাতল সবগুলো আছে, মাত্র ভাইয়া কত?
আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো টাকা। পরে ভাইয়া এটা দেখেন, এস এস এর হাতল, কাঠের বডি আর কি, হ্যাঁ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, পাঁচশো, ঠিক আছে ভাইয়া।
সাত হাজার পাঁচশো,
ফোম হলেও মানে আমার এই দামে কিনে এই দামে দিয়ে দিব, ঠিক আছে? আর বেশি বিতর্ক বা মার্কেটিংয়ে যাবো না। সাত হাজার পাঁচশো টাকা।
এটা সাত হাজার পাঁচশো।
জি ভাইয়া, স্টিল বডি, এটা কাঠ, আর ওগুলো তো অরিজিনাল জাহাজের, হাত দেওয়া হয় না কিছু। সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া। কিছু লেদারের টুল আছে ভাবিদের জন্য, সোফার সামনে, ড্রেসিং টেবিলের সামনে, খাটার সামনে বসা দিলে ভালো সুন্দর দেখা যায়, এখানে বসতে পারে। এক হাজার টাকা দাম,
হুম, লাক্সারিয়াস না, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, লাক্সারিয়াস, আট হাজার পাঁচশো ভাই অনলি। এটা স্টিল বডি, এটা কাঠ ফোম, আর নিচে হচ্ছে এসএস, ঠিক আছে? মাত্র ভাই আট হাজার পাঁচশো টাকা।
জি
এগুলো হচ্ছে ছোট চেয়ারের মধ্যে মানে হাইড্রোলিক সিস্টেম আর কি, মাত্র আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা, ঠিক আছে?
হুম, দুই হাজার পাঁচশো। হুম,
আসেন এদিকে, তিনটা আপনাকে চেয়ার দেখাই। তিনটা আছে ভিজিটিং চেয়ার, বুঝছেন?
হ্যাঁ
ভিজিটিং চেয়ার তিন তিনটা আছে, এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নাই। এগুলো এক একটা এক এক মডেল, কিন্তু আমি প্রাইস একই দামে দিয়ে দিব, যেহেতু আমি এক দামে কিনি, কথা বুঝছেন ভাইয়া?
জি।
আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা,
আচ্ছা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা,
তিনোটাই আঠারোশো টাকা করে দিয়ে দিব, যার থেকে যত পিস লাগে কিনতে পারবো আমাদের থেকে। অনলি ফর ভাইয়া তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকায়,
তারপর ভাইয়া আপনার ভিডিওর জন্য ভাইয়া এটা পড়বে আপনার জন্য ইয়া টাকা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ভাইয়া এটা, জি কালো ব্ল্যাক কালার, এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়,
তারপর ভাইয়া এটা আছে ভাইয়া ছয় হাজার টাকা, এটা আছে ভাইয়া সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ সাত হাজার পাঁচশো,
জি ভাইয়া, এটা আছে ভাইয়া পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়,
জি ভাইয়া, এটা আছে আপনার জন্য পাঁচ হাজার টাকা। এগুলো সবগুলা চেয়ার স্টিল নিচে ছয় ইঞ্চি আপ ডাউন করে, খুবই সুন্দর সুন্দর চেয়ার, যার থেকে এটা লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
পাঁচ হাজার টাকা।
ল্যাম্পগুলো কিন্তু জানালে অনেক সুন্দর, হ্যাঁ, দরকার হলে আমাদের কাছে ভিডিও কলে দেখে জ্বালাই নেবেন চেক করে।
অনেক সুন্দর গোল্ডেন কালার,
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, সাতশো টাকা, এক হাজার টাকা।
এটা পনেরোশো, সাতশো টাকা।
এটা কিন্তু আগুনের লাইট, জ্বললে আগুন জ্বলে, এক হাজার টাকা, পনেরোশো টাকা। এটা হচ্ছে আটশো টাকা, এটা স্ক্রিন টাচ ল্যাম্প, বুঝছেন, আটশো টাকা।
স্ক্রিন টাচ,
আজাদ ভাই খুব সুন্দর আকর্ষণীয় টিস্যু বক্স, ছয়শো টাকা, হ্যাঁ ছয়শো টাকা, ছয়শো টাকা, ঠিক আছে।
হুম, ছয়শো টাকা। হুম,
আসেন, আজাদ ভাই, এটা হচ্ছে ব্লেন্ডারটা হচ্ছে আপনার জন্য বত্রিশশো টাকা, এটা এক বছর গ্যারান্টি আছে।
জি, গ্যারান্টি আছে এক বছর।
বাড়ি একটা, দুইটা, তিনটা, প্রাইস মাত্র বত্রিশশো টাকা, গ্যারান্টি আছে এক বছর। এবার লোন ভাই অনেকগুলো এয়ার কুলার
আচ্ছা, গরম তো চলে আসছে, এয়ার কুলারের দাম কিন্তু বৃদ্ধি হয়ে যাবে।
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা এয়ার কুলার,
জি ভাইয়া, এয়ার কুলার যার থেকে যেটা লাগে বাসে বাসে নেবেন, প্রাইস পড়বে ভাই অনলি ফর তিন হাজার টাকা, তিন হাজার টাকা, ঠিক আছে।
তিন হাজার টাকা। এই যে তিন হাজার টাকা, এটা অনেক সুন্দর, তিন হাজার টাকা এয়ার কুলার।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো নিতে পারবে।
অনেকগুলা কালেকশন আছে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিবেন, ওনারা রিপ্লাই দিয়ে দিবেন।
তারপরে ভাইয়া এই বাচ্চাদের কিছু সাইকেল আছে ভাইয়া,
আচ্ছা, সাইকেলও আছে
বাচ্চাদের সাইকেল ভাইয়া সাতাইশশো টাকা, এগুলো ষোলো সাইজের সব সাতাইশশো টাকা, সাতাইশশো, হ্যাঁ সাতাইশশো ষোলো সাইজ, সাতাইশশো ষোলো সাইজ, সাতাইশশো ষোলো সাইজ, ঠিক আছে।
সাতাইশশো টাকা, এটা সাতাইশশো। আচ্ছা, এটা কত? সাতাইশশো টাকায়।
নাঙ্গল খুব সুন্দর একটা ঘড়ি, এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা। এদিকে অনেকগুলা ব্লেন্ডার আছে, এগুলার প্রাইস হচ্ছে প্রতি পিস সাতশো টাকা করে।
হ্যাঁ, প্রতি পিস সাতশো টাকা।
সবগুলা চালায় চালায় নিবে, প্রতি পিস সাতশো। মাইক্রোফোন সহকারে এটা পনেরোশো টাকা।
ওকে,
লন জায়নামাজ, লন হাই কোয়ালিটি জায়নামাজ,
হ্যাঁ,
প্রাইস কত?
কত?
মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা ভাই, অনেক ভাই, এটা তো পুরো কম্বলের মতো লাগতেছে।
এগুলা একেবারে হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি, কম্বল থেকে মোটা ভাইয়া।
কত?
ছয়শো। পিছনের পাটটা দেখাই দেন,
হ্যাঁ,
অনলি মাত্র ছয়শো টাকা।
এটার মধ্যে অনেক কালার আছে না?
হ্যাঁ, আরো কালার আছে, ওগুলা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এখানে সবকিছু দেখা দিবে, ভিডিও গিয়া ভিডিও করে দিবে। এটা হচ্ছে লাল, এটা হচ্ছে সবুজ, ঠিক আছে?
জি জি,
কত টাকা?
ছয়শো টাকা,
ছয়শো টাকা। হাতলালা আছে চেয়ারের, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, এটা হচ্ছে দুই হাজার টাকা। স্কুল, কলেজ, অফিস, দোকান সব জায়গায় ব্যবহার করা যাবে, ঠিক আছে? দুই হাজার টাকা, আঠারোশো টাকা। এটা মাল হেভি এবং কি ডিজাইনও সুন্দর, ঠিক আছে? এরপর লন কম্পিউটারের হাইড্রোলিক চেয়ার, ঠিক আছে? এটা হচ্ছে যে কি আপনার পঁচিশশো টাকা, ছয় ইঞ্চি আপ ডাউন করবে। এরপরে লন পঁচিশশো, পঁচিশশো, হ্যাঁ এটা দুশো টাকা বেশি, সাতাশশো, সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা।
সেম চেয়ার, কালার আর একটা আছে ব্ল্যাক এর মধ্যে,
সিআর চেম কিন্তু কালার ডিফারেন্ট।
Colour different.
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন এটা হচ্ছে বস চেয়ারের মধ্যে অরিজিনালটা, বুঝছেন?
হ্যাঁ,
এটা গদি অনেক হেভি এবং কি অনেক আরামদায়ক। এটার প্রাইস হচ্ছে যে কি আপনার অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
এগুলা যেগুলা স্বাস্থ্য বেশি ওদের জন্য, বুঝছেন?
হুম হুম,
এটার ক্যাপাসিটি তিনশো কেজি, তিনশো কেজি লোড নিবে।
সিম্পলের মধ্যে দামি লেদারের, এটা হচ্ছে সিম্পলের মধ্যে দামি লেদার, বুঝছেন, অরিজিনাল লেদারের।
হুম,
এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
এটা আপনার এস এস হাতলের উপরে লেদার, ঠিক আছে।
জি,
চেয়ারটা একটু ডিজাইনটা একটু দেখান ভাইয়া।
অনেক সুন্দর।
হ্যাঁ, এই প্রথম শুরুতে চেয়ার দিয়ে শুরু করতেছি।
হুম হুম,
এটা হচ্ছে যে কি আপনার হাইড্রোলিক চেয়ার, ছয় ইঞ্চি আপ ডাউন করবে, ছয় ইঞ্চি পিছনে ডুলবে, বুঝছেন, ছয় ইঞ্চি পিছনে ডুলবে, যখন বসবে তখন আরো বেশি ডুলবে। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
কালার আছে তিনটা, হ্যাঁ তিনটা কালার।
এটার মধ্যে তিনটা কালার পাওয়া যাবে।
এটা হচ্ছে লাল, কালো, পুরোটাই কালো।
হুম হুম
এটা লক করা আছে, দেখছেন, এটা পুরোটাই ব্ল্যাকের মধ্যে তিন হাজার টাকা। দেখেন এগুলা সোফার পাশে, ড্রেসিং টেবিলের সামনে সব জায়গায় ব্যবহার করা যায়।
হুম হুম,
এগুলা লেদার আর বোর্ড দিয়ে তৈরি। এগুলোর প্রাইস হচ্ছে এক হাজার টাকা করে, এক হাজার টাকায় অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
এক হাজার টাকায়। হুম,
এরপর এটা দেখেন তেতে বেশি আর কালোর মধ্যে, ছয় ইঞ্চি আপ ডাউন করবে, ছয় ইঞ্চি ডুলবে।
হ্যাঁ,
এটাও তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ছয় হাজার, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। পিছনের সাইড।
আবার এদিকেও কাজ করা আছে, বুঝছেন, অনলি মাত্র ছয় হাজার টাকা, পিছনে লেদারের।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা হচ্ছে পুরোটাই কাঠ, বুঝছেন, কাঠ আর হচ্ছে যে কি আপনার এস এস, আর হাত হচ্ছে এস এস এর উপরে কাঠ দেওয়া, বুঝছেন।
হুম, অনেক সুন্দর ভাই।
এটা দেখতেছেন তো, ছয় ইঞ্চি আপ ডাউন করবে, ছয় ইঞ্চি ডুলবে। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
ওই আরামদায়ক চেয়ার, বুঝছেন। এটার নাম হচ্ছে তিন পার্ট, এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট।
হুম,
এটা আপনার ফোম একটু বেশি দেওয়া এটার মধ্যে, তো লেদারও ভালো, আপনার মোট কথা হাই কোয়ালিটির চেয়ার। আপনার এস এস এর উপরে কাঠ, কাঠের হাতল, বুঝছেন, পাই নিচে হচ্ছে ফাইবারের। এটার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে যে কি আপনার কারেন্টের, মানে আপনার রিচার্জেবল না, কারেন্টের।
এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এরপরে দেখেন এটা সাড়ে ছয় ইঞ্চি স্পিকার, সাথে এমডিফায়ার ফিটিং করা আছে, এটার রিমোটও আছে আবার সাথে।
লিমিট আছে
এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়।
এগুলোর মধ্যে আপনার অনেক সুবিধা আছে, বুঝছেন?
জি জি।
এগুলো আমার কাছে তিন তিন সাইজের আছে। এটা হচ্ছে যে কি আপনার কারেন্টের লাইন, সোলারের লাইন, ব্যাটারির লাইন, হ্যাঁ অনেকগুলা দেওয়া আছে, আপনি যেখানে ইচ্ছে ওইখানে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো দেওয়া আছে না?
প্রাইস কত? অনলি মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা,
এটা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি স্পিকার একটা, আর এর থেকে বড় নিলে সাড়ে ছয় ইঞ্চি স্পিকার দুইটা প্লাস দুইটা দুইটা এমডিফায়ার ফিটিং করা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এরপরে এগুলো আরো অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। এগুলো আবার ছয় মাস ওয়ারেন্টি থাকবে, বুঝছেন? কোনো সমস্যা হলে চেঞ্জ করে দিব। আপনার এই এগুলো সেম, কারেন্টের, সোলারের, ব্যাটারি সব জায়গায় চলবে। এরপরে দেখেন এটা হচ্ছে যে কি আপনার এলজি হোম থিয়েটার, ঠিক আছে?
হুম, এলজি ব্র্যান্ডের। জি,
এটা এই টাওয়ার দুইটা হচ্ছে এলজির, আর মেশিনটা হচ্ছে চাইনা। এটা আপনার তিনটার দাম, তিনটা মিলে এক সেট। এটা আপনার আপনার ব্লগের জন্য অনলি মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা দিয়ে এত সুন্দর স্পিকার পাই যাবে। আপনাকে এর আগে দেখাচ্ছি যে সাড়ে ছয় ইঞ্চি সিঙ্গেল আর ডবল, এখন দেখাচ্ছি আট ইঞ্চি, বুঝছেন? এখানে আট ইঞ্চি স্পিকার দুইটা, দুইটা দুইটা, ঠিক আছে? সাথে এমডিফায়ার ফিটিং করা আছে। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, রিমোট থাকবে সাথে, সোলার, ব্যাটারি, কারেন্ট সব জায়গায় চলবে।
পঁয়ত্রিশশো টাকা।
কত? অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ,
অনলি মাত্র পঁয়ত্রিশশো। এরপরে দেখেন রিচার্জেবল স্পিকার, এটা মাইক্রোফোন সহকার আছে। এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, অনলি মাত্র আড়াই হাজার টাকা করে,
পনেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুই হাজার পাঁচশো টাকা করে।
দুই হাজার পাঁচশো। আর এগুলা পনেরোশো,
এগুলো পনেরোশো টাকা। ইলেকট্রিক
আর এগুলা আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
যিনি জাহাজ বুঝছেন, কারেন্টের, বুঝছেন, শুধুমাত্র কারেন্টে চলবে।
জি জি জি,
এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র আঠারোশো,
কত?
আঠারোশো টাকা। এর এর আগের ব্লগ অনেকগুলা দেখাইছে ওভেন, এখন আছে মাত্র কয়টা, সাতটা ওভেন আছে। সবগুলা চালায় গরম বুঝে নেবেন, ঠিক আছে? এগুলার প্রাইস হচ্ছে অনলি মাত্র পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা ইলেকট্রিক ওভেন, বিশ লিটার, বাইশ লিটার, পঁচিশ লিটার, হ্যাঁ তিরিশ লিটারও আছে।
পনেরোশো টাকা ইলেকট্রিক ওভেন। আচ্ছা আচ্ছা, মূলত বড় হোক ছোট হোক সবগুলো পনেরোশো টাকা।
এই পাশের গুলো হচ্ছে পনেরোশো টাকা। এদিকে একটু দেখাই দেন, এগুলো হচ্ছে পঁচিশশো টাকা করে, ঠিক আছে?
এগুলো এগুলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকার আছে আটটা, ঠিক আছে?
হুম,
এদিকে আছে আটটা, এগুলো হচ্ছে পঁচিশশো করে। এগুলা থেকে এগুলো একটু মানে এই ফ্রেশ কন্ডিশন, মালের ইঞ্জি লেখি, বুঝছেন, ইঞ্জি লেখি সবগুলা।
কোয়ালিটি ভালো।
গরম পানির ব্যাগ, হট ব্যাগ আর কি, তিনশো।
কি এটা? আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এরপরে দিয়ে এদিকে একটা লন অফার, যেটাই লন পাঁচশো টাকা,
ও তো সব পিস এখান থেকে যেটা নেবেন পাঁচশো টাকা।
পাঁচশো।
এই যে এটা না সুন্দর আছে ভাই, দুবাইয়ের।
দুবাই।
কত?
এগুলো হচ্ছে বুর্জ খলিফা, হ্যাঁ দুবাই।
আচ্ছা, ব্রুস খলিফা। এটা ব্রুস খলিফা না, আপনার টুইন টাওয়ার মনে হয়,
আচ্ছা সরি, এটা হচ্ছে যে কি আপনার টুইন টাওয়ার। এটা এটা হচ্ছে প্যারিস, প্যারিস, প্যারিস।
প্যারিসের আর কি। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আলাদিনের সেরাক,
হ্যাঁ ভাই, বুট টুট বাইরে হবে নাকি? হ্যাঁ, জিন কই এটার ভিতর?
আলাদিনের সেরাক। এদিকে দেখেন
হ্যাঁ,
দাম কত, পাঁচশো।
কত? পাঁচশো টাকা।
অ্যান্টিক আইটেম
গ্লোব
পাঁচশো, যেটা নেবেন পাঁচশো। আমি কি এদিকে একটু ভাই বোঝাই বলি, এখানে আপনার তিরিশ মডেল আছে, বুঝছেন?
পাঁচশো টাকা। জি
হ্যাঁ, তো আপনার যে কোনো তিনটা নিতে হবে। এই যে সাতশো পঞ্চাশ টাকার লাইট, তাও পাঁচশো টাকা। টিমার পাঁচশো, পাঁচশো। এদিকে আর এক মডেল আছে পাঁচশো। এদিকে যে বিএল এর স্পিকার আছে পাঁচশো, ঠিক আছে? এখান থেকে আপনার একসাথে তিনটা নিতে হবে, যে কোনো তিনটা নিতে হবে পাঁচশো টাকা করে।
আচ্ছা জি,
সিনারি, হ্যাঁ, যেদিকে লাগাবেন সেদিকে একবারে চকচকে, মানে সুন্দর হয়ে যাবে গা, বুঝছেন?
অনেক সুন্দর না?
এটা আপনার মানে এটার কারণে আপনার ওয়ালটাও সুন্দর হয়ে যাবে গা। প্রাইস হচ্ছে অনলি মাত্র সতেরোশো টাকা। হ্যাঁ, এটা আপনার কাপড়ের উপরে আঙ্গুল দিয়ে পেন্ট করা হয়েছে, বুঝছেন?
সতেরোশো টাকায়। আচ্ছা জি জি, সতেরোশো টাকা।
প্রাইস কত?
এগুলোর মধ্যে আবার অনেকগুলো কালারের মধ্যে আছে না?
সতেরোশো টাকা। হ্যাঁ, অনেকগুলো কালারের মধ্যে আছে, আমি দেখাচ্ছি।
এই যে জাহাজের মধ্যে আছে, ওইদিকেও আছে না?
সিঙ্গেল জাহাজ, ডবল জাহাজ, সবগুলো আছে। এটা দেখে দাঁড়ান,
অনেক সুন্দর ভাই, সতেরোশো টাকা,
অনলি মাত্র সতেরোশো টাকা।
রিচার্জেবল সিক্স ভোল্টের ফ্যান, ঠিক আছে, এক বছর গ্যারান্টি সহ মাত্র সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, ঠিক আছে ভাইয়া, এক বছর ওয়ারেন্টি, এক বছর ভাইয়া সাতাইশশো টাকা, ঠিক আছে, সাতাইশশো, এক বছর ওয়ারেন্টি আছে।
সাতাইশশো টাকা। ওয়ারেন্টি
আবার লন না সাতাইশশো, এক বছরের লিখিত ওয়ারেন্টি, লিখিত, ঠিক আছে।
ওয়ারেন্টি
ধন্যবাদ সবাইকে।
এখন সুন্দর লাগতেছে না, ঠিক আছে? এখন দেখেন অন করার পরে কি সুন্দর লাইটিং, ঠিক আছে?
হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, আরো দুশো টাকা ডিসকাউন্ট যান, তেরোশো টাকা মাত্র, তেরোশো টাকায়।
পনেরোশো টাকা। কত? তেরোশো টাকায়, তেরোশো টাকায়।
হ্যাঁ, অনলি মাত্র তেরোশো টাকা।
অনেক সুন্দর ভাই, এগুলো অন্ধকার রুমে জ্বালালে অনেক সুন্দর লাগবে, সাইডের লাইট।
হুম, অনেক সুন্দর, তেরোশো, তেরোশো টাকা।
জি
এদিকে কিছু সুন্দর সুন্দর ডিমলাইট আছে, এটার প্রাইস হচ্ছে পনেরোশো, এটার প্রাইস হচ্ছে এক হাজার।
হুম
এটা ভিতরে আগুন জ্বলবে, ঠিক আছে?
হুম টুবি কত?
টুবি এটা ভাইয়ার। আর এগুলো হচ্ছে যে কি আপনার বারোশো টাকা করে, বারোশো টাকা করে, ঠিক আছে?
জি
যার থেকে যে মডেল লাগে নিতে পারবে, ঠিক আছে?
জি জি
অনেকগুলো আছে কালারিং কালারিং, মাত্র কত? ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে।
এদিকে একটা আছে অফিসিয়াল ফ্যান, কারেন্টে চলবে, ঠিক আছে, শুধুমাত্র, ঠিক আছে? এটা হচ্ছে আঠারোশো টাকা। এটা হচ্ছে যে কি আপনার হ্যান্ড বিটার স্ট্যান্ড সহকারে, এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। আজাদ ভাই, এরপরে দেখেন লটসের, ঠিক আছে? জুসার, গ্রাইন্ডার, ব্লেন্ডার সবকিছু চলবে। এটা জুসার সাথে তিনটা বাড়ে, ঠিক আছে? অনলি মাত্র সাতচল্লিশশো টাকা, আটশো পঞ্চাশ ওয়াট, বারোশো পঞ্চাশ ওয়াটও সাতচল্লিশশো, ঠিক আছে?
হুম
এরপরে দেখেন, এরপরে দেখেন টেলিফোন সেট, ঠিক আছে? এটা তুললে শব্দ হবে, এটা রাখবেন আবার শব্দ হবে। এদিকে ডয়ার আছে দুইটা, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা। এদিকে একটা জিপ আছে, জিপ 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 অ্যান্টিক, এটা হচ্ছে এক হাজার টাকা, এটা এক হাজার টাকা।
বাইক বাইক
বাইক, এটা এক হাজার টাকা। এদিকে তিনটা, এদিকে তিনটা আছে, এগুলো এক হাজার টাকা করে। এগুলো লং লাইফ, সারা জীবন গ্যারান্টি, ঠিক আছে? এদিকে একটা আছে কলের গান, ডয়ারগুলো শব্দ হয়, এটা হচ্ছে আপনার আটশো টাকা। এদিকে একটা গাওয়া সেট আছে, এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
তিন তিন থাউজেন্ড থ্রি হাজার তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
তিন হাজার টাকা।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
কুলারের অনেকগুলো কালেকশন, কত করে?
হ্যাঁ, পঁয়ত্রিশশো, এক বছর ওয়ারেন্টি থাকবে, এক বছর ওয়ারেন্টি, পঁয়ত্রিশশো টাকা।
সব পঁয়ত্রিশ, এক বছর ওয়ারেন্টি সব পঁয়ত্রিশশো টাকা,
এটা হচ্ছে যে কি আপনার জিএফসি প্লাস্টিকের মধ্যে, প্লাস্টিক বডি জিএফসি, এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা।
এদিকে কতগুলো কেতলি আছে, এগুলো হচ্ছে যে কি আপনার আটশো টাকা করে, ওয়ান পয়েন্ট এইট লিটার। আর এদিকে কিছু তার আছে, এগুলো আপনার মোটাগুলো হচ্ছে কেজি চারশো পঞ্চাশ করে, পাঁচ কেজি বাইশশো পঞ্চাশ। চিকন হচ্ছে তিনশো পঞ্চাশ করে, পাঁচ কেজি সতেরোশো পঞ্চাশ, ঠিক আছে? একসাথে পাঁচ কেজি নিতে হবে। বারো পিস সার্কেল আছে,
আচ্ছা, মূলত এগুলো আপনার ছবি তুলে শুধু ওনাদের নাম্বারে পাঠাবেন, ওনারা ভিডিও করে সব দেখাই দেবে।
হ্যাঁ ভিডিও কলে দেখাই দিবে। এগুলা প্রতি পিস সাতাশশো টাকা করে, যেটাই নেন আপনার সাতাশশো টাকা, যেটাই নেন সাতাশশো টাকা,
মানে এই সাইকেলগুলো প্রতি পিস সাতাশশো টাকা করে। এখানে অনেকগুলো আছে বাচ্চাদের সাইকেল, বড়দের প্লাস সাইকেল আছে, সবগুলো সাতাশশো টাকা দিয়ে দিয়ে দিচ্ছে। এগুলো আপনার নাম্বারে শুধু ছবি তুলে পাঠিয়ে দিবেন।
যেটাই নেন সাতাশশো। হ্যাঁ আজাদ ভাই, এদিকে কিছু ব্লেন্ডার আছে, এগুলো হচ্ছে প্রতি পিস সাতশো টাকা, প্রত্যেকটা ব্লেন্ডার চালায় চালায় নিতে পারবেন।
ব্লান্ডার সাতশো টাকায় ব্লান্ডার প্রতি পিস সাতশো টাকা করে।
হ্যাঁ, প্রতি পিস সাতশো টাকা, বেশি নাই আর, পনেরো বিশ পিস আছে।
সেরকম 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 আপনার ঘর লাক্সারিয়াস,
কি সেরকম আনকমন ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
কত? পাঁচ টাকার ফ্যান পাঁচ হাজার টাকা, গোল্ডেন কালারের অনেক সুন্দর একটা
আপনার সামনের রুমে ফ্যান যেটা আছে এটা নিয়ে বাবির রুমে বসকানা লাগা দিবেন, কিচেন রুমে, আর এটা নিয়ে আপনার সামনের রুমে লাগা দিবেন, ঠিক আছে? মাত্র কত?
পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ টাকা ফ্যান। ডিজাইন দেখছেন, ডিজাইন মন মুগ্ধকর, ঘরের দাম বাড়ি যাবে কই। আসেন।
দেখেন, হ্যাঁ লেকার, লেকার, এগুলো হচ্ছে লেকার চেয়ার।
আট হাজার টাকা। এটাও
ছয় ইঞ্চি আপ ডাউন করবে, আট ইঞ্চি ডুলবে।
লেদারের
এটা হচ্ছে যে কি আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র, পাঁচ হাজার পাঁচশো টাকায় অরিজিনাল চেয়ার, ঠিক আছে?
পাঁচ হাজার পাঁচশো টাকায়।
অরিজিনাল জাহাজের অরিজিনাল চেয়ার, কাজকর্ম ছাড়া। এটা এই গদিটা অনেক হাই কোয়ালিটি, বুঝছেন?
জি
লেদারটা অনেক দামি লেদার। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র আট হাজার টাকা, আট হাজার।
আট হাজার টাকা
হ্যাঁ আজাদ ভাই, যারা হাইড্রোলিক চেয়ারের মধ্যে আরামদায়ক চেয়ার খুঁজে তাদের জন্য এগুলোর ফিডব্যাক অনেক ভালো, ঠিক আছে?
ভাইয়া। চেয়ারের ডিজাইনটা অনেক সুন্দর ভাইয়া।
হ্যাঁ এদিকে দেখেন বোর্ডের উপর আবার এক্সট্রা গদি দেওয়া আছে, ঠিক আছে? এগুলোর প্রাইস হচ্ছে অনলি মাত্র সাত হাজার টাকা করে, সাত হাজার টাকায়।
এটা সাত হাজার টাকায়।
কালার আছে দুইটা, এদিকে দেখেন কালার আছে দুইটা, হাতল হচ্ছে এসএস।
আচ্ছা, এটা এটা ব্ল্যাক কালার, এটা হলো আপনার ইয়া কালার, কাঠ কালারের মধ্যে আর কি, চকলেট
এটা কি কালার, এটা যে কিনবো এগুলা কালার আছে দুইটা, হাতল হচ্ছে এসএস, এসএস এর উপর আবার কাট দেয় না, ঠিক আছে? এগুলা সাত হাজার টাকা করে।
ভাইয়া।
বস চেয়ার, বস চেয়ার,
হুম
ঠিক আছে?
হুম
হাই কোয়ালিটি এক্সক্লুসিভ চেয়ার এটা, ঠিক আছে?
জি
ছয় ইঞ্চি আপ ডাউন করবে, আট ইঞ্চি পিছনে ডলবে, ঠিক আছে?
হাইড্রোলিক জি
অনেক বড় গদির মধ্যে হাই কোয়ালিটি, এটা অনেক আরামদায়ক চেয়ার, ঠিক আছে?
হুম
প্রাইস হচ্ছে অনলি মাত্র নয় হাজার টাকা, দশ হাজার টাকা প্রাইস, এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র নয় হাজার টাকা, ঠিক আছে?
নয় হাজার টাকায়। জি
লেকার, এটা হচ্ছে যে কি আপনার কাঠ, কাঠ দিয়ে তৈরি, উপরেরটা আবার একটু লেদার দিয়েছে, ঠিক আছে?
জি
এখানে এসএস এর উপর আবার কাঠ দিয়ে তৈরি। এগুলো আট ইঞ্চি আপ ডাউন করবে, ছয় ইঞ্চি পিছনে ডুলবে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার আট হাজার টাকা করে, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা করে।
সিনারি, ঠিক আছে?
হুম
প্রিমিয়াম, অনেক সুন্দর ডিজাইন। এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকায়।
এটাও সতেরোশো টাকা, এটা সতেরোশো টাকা।
এটাও সতেরোশো টাকা।
হ্যাঁ আজাদ ভাই, এদিকে দুইটা ওয়াশিং মেশিন আছে একটু ফ্রেশ কন্ডিশনের।
হুম
এটা হচ্ছে ওয়াশ আর এটা হচ্ছে ড্রাই, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র সাত হাজার টাকা, সাত ভাই।
সাত হাজার টাকায় ভাইয়া।
এদিকে আরেকটা আছে ইলেকট্রা ব্র্যান্ডের, এটাও সেম প্রাইস সাত হাজার টাকা।
হুম
এগুলা একটু ফ্রেশ কন্ডিশনে।
একদম ফ্রেশ না?
স্ক্রিনশট হ্যাঁ স্ক্রিনশট দিবেন।
সাত হাজার টাকায় ওয়াশিং মেশিন।
মোটর, ঠিক আছে, পাম্প, ওয়াটার পাম্প, এটা হচ্ছে ভলভো কোম্পানি, এক গোড়া, এক গোড়া, এটার প্রাইস হচ্ছে ছত্রিশশো টাকা।
হ্যাঁ, পাম্প এগুলো এক গোড়া না, ছয়ত্রিশশো টাকায় এক গোড়া পাম্প। আর যেটা হাফ গোড়া এটা
এক এক এটা হচ্ছে যে কি আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা করে।
আর এদিকে সুজুকি আছে জাপান টেকনোলজি, এটা হচ্ছে যে কি আপনার আটত্রিশশো টাকা, সুজুকি আটত্রিশশো, আর আর কে হচ্ছে চার হাজার, আর বলবো হচ্ছে ছত্রিশশো, বলবো ছত্রিশশো, সুজুকি আটত্রিশশো, আর কে চার হাজার টাকা, আর হাফ গোড়া বাইশশো টাকা।
আচ্ছা, সুজুকি অনেক ভালো ব্র্যান্ড। আর বাইশশো টাকা, সাথে ফ্রিজের স্টেবিলাইজার আছে।
এদিকে স্টেবিলাইজার আছে ফ্রিজের, এগুলো হচ্ছে আপনার এক হাজার টাকা করে, ঠিক আছে। কেটলি আছে ওয়ান পয়েন্ট এইট লিটার, ঠিক আছে, আটশো টাকা করে। আর এদিকে কিছু অপশনের তার আছে, এটা চিকনটা হচ্ছে যে কি আপনার তিনশো পঞ্চাশ করে পাঁচ কেজি সতেরোশো পঞ্চাশ, আর মোটা হচ্ছে চারশো পঞ্চাশ করে পাঁচ কেজি বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ
Plastic body G F C exhaust fan আছে, ঠিক আছে, বারো ইঞ্চি, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা। এখানে অপশনের মধ্যে অনেকগুলো সাইকেল হয়েছে, ঠিক আছে, বাচ্চাদের জন্য সবগুলা ভালো নিবে আর চালাবে।
বাচ্চাদের জন্য
হ্যাঁ, এগুলোর দাম পড়বে প্রতি পিস সাতাশশো টাকা করে, সাতাশশো টাকা করে।
সাতাশশো টাকা,
আর এদিকে কিছু ব্লেন্ডার আছে, প্রত্যেকটা ব্লেন্ডার চালায় চালায় নিতে পারবে, এগুলোর প্রাইস হচ্ছে আপনার সাতশো টাকা করে, ঠিক আছে, প্রতি পিস ব্লেন্ডার সাতশো টাকা।
মানে প্রতি পিস ব্লান্ডার সাতশো টাকা করে।
এদিকে হ্যাঁ আজাদ ভাই, এরপরে লন হাইড্রোলিক চেয়ার, ঠিক আছে, এগুলা ছোট দোকানের জন্য বা পানের দোকান, কম্পিউটার, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবে।
ভাইয়া পানের দোকান, যে কোনো দোকানের জন্য
এগুলো ছয় ইঞ্চি আপ ডাউন করবে, ঠিক আছে, এগুলো প্রাইস হচ্ছে অনলি মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
নেক্সট করেন।
হুম,
এদিকে আবার হাতালের আছে এসএস এর, এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকা।
এদিকে আরেকটা আছে, এই এটার থেকে আরেকটু উন্নত, এটার প্রাইস হচ্ছে আপনার দুই হাজার টাকা, এটার ফাইভ আর একটু মোটা, ঠিক আছে।
হুম, দুই হাজার টাকা,
হ্যাঁ, এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে পঁচিশশো টাকা, ঠিক আছে, ছয় ইঞ্চি আপ ডাউন করবে।
পঁচিশশো টাকা।
এই দর্শকদের কাস্টমারদের উদ্দেশ্য করে একটা কথা বলতেছি, আমার কাছে ইউজ পরিমাণ টিভি, ঠিক আছে, অনেকগুলা টিভি, তো এতগুলা টিভি যদি আমি চালাতে যাই দুই ঘন্টা লাগবে মিনিমাম, ঠিক আছে। তো ওই জন্য মানে আমি দুই একটা দুই একটা দেখাচ্ছি, সবগুলো দেখাচ্ছি না। তো এখানে যদি বলে ইমো হোয়াটসঅ্যাপে বাজেট অনুযায়ী বলে, হ্যাঁ আমার থেকে এত টাকার মধ্যে টিভি লাগবে বা এত ইঞ্চি, যে নাম্বারগুলো থাকবে ওইখানে পাঁচ হাজার টাকার টিভি লাগবে, চার হাজার টাকার টিভি লাগবে, ওইরকম বললে হবে, ঠিক আছে।
মূলত স্ক্রিনে যে যে নাম্বারগুলো আছে এখানে যদি বলে আমার চার হাজার টাকার টিভি লাগবে,
দশ হাজার টাকার টিভি লাগবে, ওনাকে ওইরকম ওই বাজেট অনুযায়ী ভিডিও পাঠাবে।
ওই বাজেটের মধ্যে টিভি লাগবে
দেখেন এখানে অনেকগুলা টিভি, ঠিক আছে, এতগুলো টিভি চালায় দেখানো কি সম্ভব না। হ্যাঁ, আর দোকান আসলে তাই উনি নিজ দায়িত্ব পছন্দ করে যেটা মন চাইবে ওইটা দেখে দেখে নিতে পারবে, ঠিক আছে। তো এখানে আরো অনেকগুলো টিভি আছে, আমি বেশি দেখে নাই, ঠিক আছে। এরপরে দেখেন এটা হচ্ছে যে কি আপনার জিএফসি, হ্যাঁ চার পাকা, এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র চার হাজার টাকা। এটা আমি আবার ওইদিকে শো করেও দেখাইছিলাম।
চার হাজার টাকা।
এরপর এদিকে একটা ওভেন আছে, মাইক্রোওভেন চার হাজার টাকা।
এটা কি মাইক্রোওভেন?
একটা টিস্যু বক্স আছে ছয়শো টাকা। এদিকে এই জাহাজের একটা ব্লেন্ডার আছে, এটা হচ্ছে আপনার সাতাশশো টাকা।
হ্যাঁ।
এরপরে দিয়ে এগুলো হচ্ছে বারো বল গাড়ির ফ্যান, ঠিক আছে, সোলার দিয়ে চলবে, ব্যাটারি দিয়ে চলবে, এগুলো আটশো টাকা করে।
হুম।
এরপর এদিকে একটা অফিসিয়াল ফ্যান আছে, এটা ইলেকট্রিক, শুধু কারেন্টে চলবে, এটা আঠারোশো টাকা, ঠিক আছে। এদিকে পাঁচ পাকা, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এর হ্যাঁ এটা হচ্ছে যে কি আপনার তিন হাজার টাকা, রাইস অ্যান্ড কারি ডাবল পাতিল, ঠিক আছে, এটা তিন হাজার টাকা।
রাইস এন্ড কারি কুকার এটা কত? তিন হাজার টাকা। জি।
এরপরে দিয়ে দেখ এগুলো আবার ইনটেক প্যাকেট সহকার আছে, ঠিক আছে, ইনটেক প্যাকেট সহকার আছে।
আচ্ছা আচ্ছা, ইনটেক প্যাক
এগুলো অপশন থেকে নেওয়া, আমাদের কাছে আটশো নয়শো টাকা কম। এগুলো আপনার এশিয়ান ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ ওয়াট, ঠিক আছে, এক বছর ওয়ারেন্টি থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে, কোনো কিছু হলে দায় আমার, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওয়ারেন্টি
এরপর লন বিটার, হ্যান্ড বিটার, ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা,
এদিকে বাইনোকুলার আছে, এগুলো আপনার এটা জুমটা দেখা দেন, বিশ ইন্টু পঞ্চাশ, ঠিক আছে, এক হাজার মিটার। এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ, এটা পাহাড় থেকে সমুদ্র ক্লিয়ার, স্টেডিয়ামের এক পাশ থেকে আর এক পাশ ক্লিয়ার।
আঠারোশো টাকা।
হ্যাঁ, এটা দেখবে মানে উনি নিজে জানে না উনি কোথা থেকে কি দেখতেছে, ঠিক আছে, অনলি মাত্র কত আঠারোশো, ঠিক আছে।
হুম।
এগুলো স্ক্রিনশট দিবা আর কি, ঠিক আছে, একটা একটা দেখাতে গেলে অনেক সময় লাগবে, এগুলো কমপক্ষে তিনটা নিতে হবে, এগুলো প্রতি পিস পাঁচশো টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ,
এদিকে একটা লাইট আছে সেন্সর, ঠিক আছে, এটাও পাঁচশো টাকা, ঠিক আছে। এদিকে শোপিস আছে, এগুলো পাঁচশো টাকা করে। ম্যাজিক রিমোট আছে, ঠিক আছে, ম্যাজিক রিমোট যে কোনো টিভির সাথে ইউজ করতে পারবে, সাতশো টাকা। এরপরে দিয়ে এদিকে স্মার্ট কার্ড আছে, আট জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে, ten K T X nine pro ten K, এটা হচ্ছে যে কি আপনার একুশশো টাকা, ঠিক আছে। এরপরে দিয়ে দিক দিয়ে টর্চ লাইট আছে, এগুলো আপনার এক পিস এক পিস নিলে সাতশো, আর এখান থেকে তিন পিস মিলে নিলে পাঁচশো টাকা। এদিকে কিছু টিমার আছে, এগুলো প্রাইস হচ্ছে আপনার পাঁচশো টাকা করে, ঠিক আছে। কত টাকা?
পাঁচশো টাকা।
পাঁচশো, ঠিক আছে, অনলি মাত্র পাঁচশো টাকা। এই ফাইনাল ব্যাগ, এগুলো প্রাইস হচ্ছে আপনার তিনশো টাকা করে, ঠিক আছে, তিনশো টাকা অনলি মাত্র।
পানির ব্যাগ
এদিকে ড্রিল মেশিন আছে পনেরোশো টাকা, দুই হাজার ওয়াট, এগুলো হাই কোয়ালিটি, অনেক হেভি মাল। গ্যারান্ডার আছে, তাও দুই তাও পনেরোশো টাকা, ঠিক আছে, দুই হাজার ওয়াটের।
একটা হাই কোয়ালিটি এক্সক্লুসিভ ঘড়ি, ঠিক আছে, খুবই প্রিমিয়াম।
জি,
এটা আপনার ওয়ালে লাগাইলে ওয়াল সৌন্দর্য হয়ে যাবে ঘড়ির কারণে। প্রাইস কত? মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আর এদিকে অপশনাল ফ্যান আছে হাই স্পিড, এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা, এগারোশো।
আচ্ছা, ওয়াটন।
আর এদিকে কিছু অ্যান্টিক আছে, এগুলা স্ক্রিনশট দিবে আর কি, ঠিক আছে। যেমন ধরেন এগুলা লোহার অ্যান্টি অ্যান্টিক, এগুলো হচ্ছে এক হাজার টাকা করে, ঠিক আছে। মেটাল বডি এক হাজার টাকা, পাঁচশো টাকা, আটশো টাকা কলের গান। এরপরে টেলিফোন সেট হচ্ছে যে কি আপনার বারোশো টাকা।
হুম,
এদিকে ঝাড়বাতি আছে, এটাও বারোশো টাকা। আর এই বাদ বাকি এগুলো হচ্ছে যে কি পাঁচশো টাকা করে, ঠিক আছে।
মূলত স্ক্রিনে যে নাম্বার আছে ওইখানে চাইলে আপনারা কল দিয়ে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, ওইখানে যোগাযোগ করলে হ্যাঁ যোগাযোগ করতে পারবে। ইলেকট্রা ব্র্যান্ডের, ঠিক আছে, এটা পাঁচ হাজার।
হ্যাঁ।
এদিকে একটা আছে কঙ্কা ব্র্যান্ডের সাত কেজি দুইশো, এগুলো এখনো ওয়াশ হয়নি, ওয়াশ করলে একদম পরিষ্কার হয়ে যাবে গা। এটা ছয় হাজার টাকা। এদিকে একটা আছে ইলেকট্রা ছয় কেজি পাঁচ হাজার টাকা। এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে পাঁচ হাজার। এগুলো হচ্ছে সিঙ্গেল, শুধুমাত্র ওয়াশ, ছয় কেজি, এটাও ছয় কেজি, এটা পঁয়ত্রিশশো, এটা তিন হাজার। মাল চালায় চালায় নেবেন, ঠিক আছে। অনেক জায়গায় দুই হাজার দেড় হাজার টাকা বলে এগুলো সুইচ টুইচ কিছু নাই, ঠিক আছে। পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা, কোনো সমস্যা হলে সাথে সাথে রিটার্ন, আরেকটা চেঞ্জ করে দিব।